প্রধান বিচারপতি নিয়োগটা আসলে কিভাবে হবে সে আলোচনাটা দিয়ে শেষ হয়েছে আর কি। তো সেটা হচ্ছে যে ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে যে একটা জ্যেষ্ঠতার প্যানেল করে দেওয়া হবে, তিনজনের অথবা কোনো কোনো দল দুইজনের কথা বলেছে। এই জ্যেষ্ঠতার প্যানেলের মধ্য দিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি যে যে ফর্মে আছে পরামর্শ করে তারা এই প্রধান বিচারপতি অ্যাপয়েন্ট করবেন। তো এই ব্যাপারে আমাদের নীতিগত কিছু দ্বিমত আছে। আমরা বোধ করছি যে এই পদ্ধতিতে এক্সিকিউটিভ ইন্টারফেয়ারেন্স আসলে খুব বেশি কমবে না, বরং বাড়ার সম্ভাবনা আছে এবং এই পলিউশনটা চলবে। সেক্ষেত্রে এক্সিকিউটিভের বদলে লেজিসলেচারের পরামর্শটা নেওয়া যায় কিনা, যে সংসদের প্রধান নেতা, প্রধান বিরোধী দলীয় নেতা এবং আরও একজন প্রধান বিরোধী দলের নেতা, তিনজনে মিলে সেই প্যানেল থেকে একমত হতে পারে কিনা, এই ব্যাপারে একটা প্রস্তাবনা আসছে। আলোচনাটা ইনকনক্লুসিভ, এখনো চূড়ান্ত হয় নাই। আগামী 1-2 দিনের মধ্যে আলোচনাটা আবার ফিরে আসবে আর কি। তো আমি বাকি কথাগুলো বলবার জন্য ব্যারিস্টার সানি আব্দুল হককে অনুরোধ করছি।
জি, ধন্যবাদ। আপনারা জানেন আজকে মোটা দাগে পাঁচটা বিষয়ে আসলে পাঁচটা হেডিং আলোচনা করা হয়েছে, যার মধ্যে তিনটা ছিল আগের ঈদের আগের যে পর্বের আসলে কন্টিনিউয়েশন। তো প্রথমটা হচ্ছে আপনার যে আর্টিকেল 70 যেটা, এটা কতখানি রাখা যাবে। তো দুটো ব্যতিক্রম ছাড়া আর্টিকেল 70কে অ্যাবলিশ করার জন্য সবাই মোটামুটি একমত হয়েছে আর কি। ব্যতিক্রমগুলো হচ্ছে অর্থ বিল আর হচ্ছে আস্থা ভোট, এই দুটো ছাড়া বাকি জায়গাগুলোতে সংসদ সদস্যরা তাদের দলের বিপক্ষে ভোট দান করতে পারবে। আরেকটা হচ্ছে সংসদীয় যে স্থায়ী কমিটি আছে, এখানে প্রস্তাবনাটা এরকম যে বিরোধী দল থেকে সংসদীয় স্থায়ী কমিটিগুলো সভাপতি মনোনয়ন করা। তো এখানে আমরা সব রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত হয়েছি এবং এর সংখ্যাটা কি পরিমাণে হবে, তো এটা আসলে সংখ্যানুপাতিক হারে এটা বন্টন করা যেন হয়, এই জায়গাতে মোটামুটি একমত পোষণ করেছে সবাই। এরপরে নারীর প্রতিনিধিত্ব কতখানি হবে, এটার একমতের জায়গা হলো যে আসলে 100টা নারী আসন থাকবে, এটাতে সবাই একমত হয়েছে। আর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে এটা আলোচনা আসলে আরও চলমান থাকবে। তা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের পজিশন হচ্ছে যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে দ্বিমত পোষণ করেছি এবং কারণগুলো আমরা বর্ণনা করেছি। কারণ আমরা মনে করেছি যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এই আইডিয়াটা বিভিন্ন ম্যাচিওর ডেমোক্রেটিক দেশে থাকলেও এটা আইডিয়া আকারে খুব ভালো হলেও আমরা বোধ করেছি বাংলাদেশ এই আইডিয়াটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, প্রয়োগ করার জন্য এখনও প্রস্তুত নয়। কারণ আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি আছে, দ্বিমত পোষণ করা কথায় কথায় বা আরেকটা রাজনৈতিক দলের আসলে দ্বিমত পোষণ করে রাজনৈতিক বয়ান হাজির করার যে প্রবণতা, এখানে আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার এই ধারণাটা খুব বেশি ফাংশনিং হবে না। এই জন্য আমরা মনে করেছি যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা না প্রবর্তন করে এক কক্ষ বিশিষ্ট আইনসভাকে কিভাবে আরও বেশি ফাংশনিং করা যায় সে বিষয়ে আমরা আমাদের মতামত ব্যক্ত করেছি।
জি, ধন্যবাদ।
প্রধান বিচারপতি নিয়োগটা আসলে কিভাবে হবে সেই আলোচনাটা।